কলমি শাকের ভাজি তো অনেক খাওয়া হলো, আজকে আপনাদের সাথে কলমি শাকের দারুণ একটা রেসিপি শেয়ার করব। একদম নতুনভাবে নতুন আঙ্গিকে একদম ইউনিক একটা রেসিপি, আর খেতে এত বেশি ভালো লাগছিল গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে অথবা এমনিতেই চামচ ভরে ভরে নিয়ে মুখে দিতে দেরি আর গিলতে দেরি নেই। এতটা মজার এবং সুস্বাদু এই কলমি শাকের রেসিপিটা, সেই সাথে হেলদি তো বটেই। চলেন দেখি কিভাবে তৈরি করেছিলাম কলমি শাকের এই ঘন্ট রেসিপিটা। তো আজকে যে রেসিপিটা তৈরি করব এটার নাম কলমি শাকের ঘন্ট। প্রথমে আমরা কলমি শাকগুলো আগেই ধুয়ে নিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা আলু খুবই ছোট্ট ছোট্ট করে কেটে, যাতে কলমি শাকের সাথে দ্রুত সিদ্ধ হয়ে যায়, ঠিক এরকম ছোট ছোট। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, তার সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। এখন এইভাবেই আমরা সবটা সিদ্ধ করে নেব, যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়, আবার শাকটাও সিদ্ধ হয়ে যায়, আবার একটু চ্যাপচ্যাপা পানিও থাকে। ঠিক এইরকমভাবে সিদ্ধ করা যখন হয়ে যাবে তখন হালকা একটু আমরা একটা চামচ দিয়ে কয়েকটা আলু একটু ম্যাশ করে দিব। তো এই পর্যায়ে আমাদের আলুটা কিন্তু দেখতেই পাচ্ছেন সিদ্ধও হয়ে গেছে, আর আমি কয়েকটা আলু সুন্দর করে গলিয়ে নিয়েছি। এখন আমরা এটা অন্য পাত্রে তুলে নিয়ে কড়াইটা ধুয়ে এখানে ফোড়নের ব্যবস্থা করব। তবে ফোড়নটা কিন্তু নর্মাল কোনো ফোড়ন নয়, আমরা এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি, তার সাথে অবশ্যই একটু আদা কুচি দিবেন, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ যেহেতু আগেও একবার ব্যবহার করেছি তাই এখানে আমি খুব বেশি পেঁয়াজ দেইনি, তবে দিলে কিন্তু কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ, আদা কুচিটা অবশ্যই দিবেন, মানে আদা ছেঁচে। তারপরে দিয়ে দিলাম সেই শাকের ঘন্টটা। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা এখানে অ্যাড করে দিব সামান্য এক চামচ চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা অবশ্যই দিবেন, এত বেশি ভালো লাগছিল। যদি এই শাকের ঘন্টটাকে সাজগোজের ভাষায় বর্ণনা করতাম তাহলে বলতাম অনেকটা বেশি ক্লাসি এবং গ্লসি লাগছিল। ভীষণ ভীষণ মজার, অসম্ভব সুস্বাদু একটা শাকের ঘন্ট। যারা এখনও পর্যন্ত কলমি শাকের এই ঘন্টটা একবারও ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করবেন আমার উপর বিশ্বাস রেখে। আশা করি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে, আপনার মন ছুঁয়ে যাবে। এখন আমি আপনার কতটুকু মন ছুঁতে পারলাম এই রেসিপির মাধ্যমে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি মন ছুঁয়ে থাকি তাহলে বাকি আপু ভাইয়াদের মন পর্যন্ত পৌঁছানোর জন্য টুক করে একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার হয়তো বাকি আপু ভাইয়ারা জেনে এটা বানিয়ে খেতে পারবে। অত্যন্ত সুস্বাদু এবং মজাদার একটা শাকের ঘন্ট। তো আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা দারুণ রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের সবার সাথে ভালো সময় কাটান, সেই দোয়া রেখে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।